আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি, আলহামদুলিল্লাহ ভালো।
ভাইয়ের নাম?
মুখলিসুর রহমান।
আচ্ছা, এই জায়গার নাম?
এই জায়গার নাম হচ্ছে, গ্রামের নাম রাংতা, থানা আগৈলঝাড়া, জেলা বরিশাল।
জি, জেলা বরিশাল পড়ছে এটা।
জি।
তো এটা বিল্ডিং আপনার কয়তলা ফাউন্ডেশন?
তিনতলা।
তিনতলা ফাউন্ডেশন, আপাতত একতলাই করা হবে।
জি।
আচ্ছা আচ্ছা, তো আমার ভিডিও মনে হয় নিয়মিত দেখা হয়।
দেখি, হ্যাঁ দেখি।
যাই হোক, আসলাম, আইসা তো মোটামুটি একটা যে পরামর্শ প্রয়োজন ছিল বা কিভাবে কাজটা করবে সেটা তো একটা সলিউশন মোটামুটি হয়েছে।
জি। জি।
এবং আপনার কাজ, আপনার ওনার যে কাজগুলো ওই ক্যামেরাতেই দেখা যাইতেছে, খুব সুন্দর ফিনিশিং হয়েছে এবং কাজ, প্রতিটা কাজ মাশাআল্লাহ খুবই সুন্দর হয়েছে। আসলে আপনার কাজটা খুব
হ্যাঁ, আমি কাছে থেকে করাইছি কাজগুলো।
সবচেয়ে বড় কথা উনি নিজের কাছে থেকে কাজটা করাইছে, এই জন্য কাজটা খুব সুন্দরভাবে হয়েছে। মানে আমি বাকিটা আবার দেখাইতেছি অন্য ভিডিওতে। হ্যাঁ, তো বিদায় নিই আজকে। হ্যাঁ, রাত্রে এখানেই ছিলাম, ওনার বাসায়।
আচ্ছা, আসসালামু আলাইকুম।
তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।